দর্শক, রাজবাড়ী জেলার আবাসপুর চর থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে এই চরে কি পরিমাণ গবাদি প্রাণী আছে সেইগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি থাকছে, দেখতে সাথেই থাকুন। প্রচুর গরু ভাই, এখানে গরুর সংখ্যা কতগুলো আছে?
পাঁচ ছয়শো আছে।
ছয়শো না বেশি হবে মনে হয়। কতগুলো বাচ্চা দিয়েছে? সবগুলোই নাকি?
না, সবগুলো না, কেউ গাবি আছে, কেউ
হুম,
কেবল বিম ধরে এসে ধরে
বিছে।
এগুলো কি এখন খেতে যাবে না এভাবেই থাকবে, শুয়ে থাকবে?
না, এখন খেতে যাবে।
না, আমরা বাপ মা টাকা
এই তো আমাদের ভাত মাত খাওয়ালি তো।
ও আচ্ছা, আপনাদের হ্যাঁ
লাঞ্চের টাইমে আসছে তো, লাঞ্চ টাঞ্চ করে আবার
ভাই, এরা হচ্ছে আক্রমণও করে, আলাদা মানুষ দেখলে আক্রমণ করে।
না ফুল পান পরা থাকলে
ভাই ভিতরে ঘুরি চলেন, আপনাদের সাথে, আপনি সামনে যান।
ওই কেটে দেন, ওই কেটে দেন, ওই কেটে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এদিক দিয়ে না, এদিক দিয়ে যাই।
ওই কেটে
এরা হচ্ছে আক্রমণও করে নতুন মানুষ দেখলে, আমার সাথে আমাকে চিনে না, এই কারণে হ্যাঁ একটু ঝামেলা করতেছে আর কি। প্রচুর গরু, প্রায় ছয়শোর উপরে। সরকারি লোকজন আপনাদের এখানে আসে না, খোঁজখবরও নেয় না? না
না না না
খবরই নেই না।
ভ্যাকসিন পান না ওই অফিসে গেলে?
কোনো কিছুই পাইনি।
আমরা ভ্যাকসিন নিয়ে গেলে কয় না
ওই সরকারের টাকা টাকা
অফিসে যান, অফিসে যান।
ফুরি গেছে।
পয়সা
এখানে কতজন কৃষকের গরু আছে টোটাল?
এনে আছে ষোলো জন।
হ্যাঁ, ষোলো জন। ষোলো জনের মিলে ছয়শো গরু। আর দুধগুলো আপনারা কিভাবে দেন?
ঘোড়ার গাড়িতে নিয়ে হয়তো লাই দেয়।
ও, ঘোড়ার গাড়ি কই আসবে?
ঘোড়ার গাড়ি আসবে, ঘোড়ার গাড়িও ভিডিও করা লাগবে তো।
ও আচ্ছা, আমরা যে দুধটা নিয়ে যাবো এখন সেটা ঘোড়ার গাড়িতেই যাবে। বাহ
আপনি নিজে উঠি চলে যাবেন।
বাহ, ঘোড়ার গাড়িতেও ঘুরবো আজকে। এই যে এমন এমনভাবে ঘুমাচ্ছে যে ভয়ানক ঘুম।
হ্যাঁ,
রোদটা।
ওই পাশে একটা আছে, কিভাবে ঘুমাচ্ছে গরিব মানুষ, যেভাবে ঘুমায়।
ছয় বাইশে গো টানা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের নিচে ঘুমাতে ঘুমালে যেমন কোনো টেনশন থাকে না, চিন্তা থাকে না, এই ধরো অবস্থা ঠিক এরকমই।
তো চুরি করার ভাই।
এই যে এই যে এই যে মনে হচ্ছে যে একবারে শেষ
আর ভোগ লাগবে আর চললাম।
ভাই, মনে হচ্ছে শেষ হয়ে গেছে, কিন্তু আছে, জীবিত আছে, টেনশন নাই।
ও এখন তাহলে আমি দেখি রাতে একদিন
খারাপ না সবগুলো বাথানে। এ চান্স লিও না, চান্স লিও না ভাই।
না না কিছু
এ দেখেন কত সুন্দর এরা, আদর করলে খুব মজা নেই।
নায়ক শাহরুখ খান।
সব বালির উপরে। এটা বাংলাদেশ না অন্য কোনো কান্ট্রি বোঝা মুশকিল। হ্যাঁ ভাই, নাকি এই দিক দিয়ে ঘুরি, এই সাইড দিয়ে ঘুরি, পুরোটাই দেখি। এই যে পাখিও আছে, শালিক পাখির ঝাঁক, গরুর গায়ে এসে পড়ে, গরুর গায়ের বিভিন্ন কুড়াটলিগুলো খাচ্ছে। এই তো
ভিডিও কেমন বলে আসেনি।
এরা এই বানানি দেওয়া লাগবে লাগে।
সব চরের উপরে, বালির উপরে খুব মজা করে একদম ঘুমাচ্ছে। গরু আসলে রড মানে কনক্রিটের উপরে ঘুমাতে, ঢালাইয়ের উপরে ঘুমাতে শান্তি পায় না। এই যে এই ভাইরা এখানে গরু দেখাশোনা করে সবাই। ভাই এখানে আপনারা থাকেন না?
হ্যাঁ, সবাই এখানে।
সবাই এখানেই? কতদিনের জন্য এখানে চলে আসেন?
এখানে আসতে মনে করেন যে দেড় মাস হলো না,
দেড় মাস। তাই পরিবার পরিবার দেখাশোনা না যান মাঝে মাঝে যায় বাজার বাজার সাদা করে দিয়ে আসেন?
মাঝে মাঝে যাই, চলে না যায়।
আচ্ছা, আপনার আপনার ওই সবগুলোর বাসা কি এক জায়গায় পাশাপাশি, একই একই গ্রামের?
পাশাপাশি।
একই গ্রামের। আপনারা আসলে থাকেন, বাড়ি হচ্ছে আপনাদের পাবনা জেলার ভিতরে, কিন্তু এটা হচ্ছে আসছেন রাজবাড়ির ভিতরে, এই তো?
পাবনা জেলার।
শুধু গরু আর গরু দর্শক, এত পরিমাণ গরু এখানে চিন্তা করা যায় না। এরকম এটা শুধু একটা বাথান, এরকম আরো অনেক বাথান আছে না ভাই? অনেক বাথান আছে। এই যে দুইটা শুরু করে দিছে
ওই তো দেয় নাই সারে।
এরা। এরা হচ্ছে একটু এদের এনার্জি টেস্ট করতেছে, শরীরে শক্তি কি পরিমাণ আছে সেটা একটু টেস্ট করে নিচ্ছে। এরা রাজা কে হবে এদের সেইটা দেখে নিচ্ছে।
ও তো লাখ বাদা ওইদিকে, ওই যে সামনে, ওই যে সামনে একটা লাহিয়া দিয়ে বাদা, ওই ওই যে ওটা বড় হয়ে গেছে তবু দুধ খায়, এই জন্য বাদা।
ও বাপ,
ওই যে সামনে,
তাই না?
মাস না গেলে হ্যাঁ
ওই ওইটা ওইটা, বাহ কি সিস্টেম এটা ভাই, এ সমস্যা হয় না এভাবে?
না মা দুধ খেলে মার খোঁজা আমার মা আর খাবি দিলাম মা নাকি এসেছে যে
এ যাদের দুধ খেয়ে, ও এটা শিং বানাইছে নাকের সামনে,
হ্যাঁ, যাতে ও দুধ না খেতে পারে।
নাকের সামনে শিং, আমার গুঁতো মারলে তার মধ্যে শেষ। সিস্টেমটা কি, এর মা দুধ খেতে পারবে না। বাস ভালো একটা সিস্টেম দেখায় দিলাম মানুষের,
সারা বাংলাদেশের লোক
সারা বাংলাদেশের লোক এটা জানে নি। ভাই ভিতরে আসি একটু, আসেন, এইটার ভিতরে ঢুকি, এটাতে প্রচুর আছে।
ভেলা লড়ি লাগা লাগে মাথা ব্যথা কি বলে বলেছে কই।
এটা মনে নেই তো।